টাকা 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 যদি ইনকাম করতে চান, 40 থেকে 50 হাজার টাকা যদি অনায়াসে ইনকাম করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি মোবাইল সার্ভিসিং এর কাজটা শিখতে পারেন। জুয়েল ভাই, দক্ষ হয়ে বিদেশ গেলে টাকা সম্মান দুটোই মিলে। আপনি একটা হাতের কাজ শিখে যান, হাতের কাজ শিখে গেলে কিন্তু আপনি দুইটা জিনিসই কিন্তু আপনি পাচ্ছেন। জুয়েল ভাই, আমরা কি শিখাই? আমরা একদম বাটন ফোন থেকে শুরু করে সকল ধরনের অ্যান্ড্রয়েড ফোন, শাওমি বলেন, ওপ্পো বলেন, ভিভো বলেন, স্যামসাং বলেন, আইফোন বলেন, ইনফিনিক্স, আইটেল, যত ধরনের ভিভো, যত ধরনের ফোন আছে সব ফোনের, মানে সকল ফোনের কাজ কিন্তু আমরা শিখাই দেবো ইনশাল্লাহ। চার্জার পোর্ট কিভাবে চেঞ্জ করবেন, ব্যাকশেল কিভাবে চেঞ্জ করবেন, ডিসপ্লে কিভাবে চেঞ্জ করবেন, একদম টোটাল এভরিথিং, যত ধরনের অ্যাক্সেসরিজ ভিতরে আছে, মানে চেঞ্জিং এর যে বিষয়গুলো, এগুলো হচ্ছে আমাদের বেসিক লেভেলের যে কাজগুলো থাকে এই কাজগুলো। অ্যাডভান্স লেভেলের কাজ, অ্যাডভান্স লেভেলের কাজটা হচ্ছে মূলত আমাদের ক্রিটিক্যাল যে কাজগুলো থাকে, আইসি রিলেটেড যে কাজগুলো থাকে, আইসির নিচে পেস্টিং আইসি বলেন, ব্ল্যাক পেস্ট বলেন, হোয়াইট পেস্ট বলেন, পেস্টিং আইসি উঠাইতে গিয়ে বল উঠে যায়, কোনো সমস্যা নাই। এমন টিউটোরিয়াল দিয়ে আপনাদেরকে এমন হাতে কলমে ধরে শিখাবো ইনশাআল্লাহ, আপনারা তো যে কোনো আইসি সহজে উঠাইতে পারবেন, যে কোনো আইসি সহজে উঠাবেন, সহজে লাগাবেন, এবং কিভাবে সঠিকভাবে পরিষ্কার করতে হয় পেস্টিং আইসি, এগুলো আপনাদেরকে হাতে ধরে ধরে ইনশাআল্লাহ শেখানো হবে।
কোথা থেকে আসছেন?
নরসিংদী থেকে আসছি।
নরসিংদী থেকে। কতদিন হচ্ছে ক্লাস করতেছেন ভাই?
20 দিন হয়েছে শুরু হয়েছে ব্যাচ।
20 দিন। আচ্ছা, ওনারা তো বলতেছে একদম হাতে কলমে সবকিছু শিখাতে, আসলে কি হাতে কলমে তারা শিখাচ্ছে কিনা?
জি, হাতে কলমে শিখাইতেছে।
ছোট ভাই কোথা থেকে আসছো?
নোয়াখালী থেকে।
নোয়াখালী থেকে আসছো।
জি।
ভাই, তোমার বয়সে তো অনেকজন খেলাধুলা করতেছে, তুমি এই কাজটা শিখতে আসছো, তোমার কি জোর করে কেউ পাঠাইছে নাকি?
জি না, আমাদের স্কুল বন্ধ দিছে, তাই জন্য আমার আব্বা এখানে পাঠাইছে।
নিজ মাশাআল্লাহ। এই কাজ শিখে কি করতে চাচ্ছ ভাই?
এসএসসি পরীক্ষার পর বিদেশ যাব, বিদেশ।
আমি কুমিল্লা থেকে আসছি।
কুমিল্লা থেকে আসছেন।
জি।
এই কাজ শিখে কি করার ইচ্ছা আছে আপনার?
জি, ইনশাল্লাহ বিদেশ যাওয়ার ইচ্ছা আছে।
কোন দেশে?
জি, ওমান।
ওমান।
জি।
ভাই ওদিকে তো খালি টাকা টাকা নাকি? আশা করা যায় ইনকাম করা যাবে।
জি, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি খালি স্টুডেন্ট নাকি ভাই?
জি ভাইয়া,
একদম সবাইকে, এটা নতুন ব্যাচের।
জি এটা নতুন ব্যাচ, ওনাদের ক্লাস 20 দিন যাবত চলতেছে,
আচ্ছা ভাই, আপনাদের এই জায়গায় যদি বিভিন্ন জেলা পর্যায় থেকে আমাদের স্টুডেন্ট ভাইরা আসতে চায়, কিভাবে কোথায় কিভাবে আসতে হবে?
কোনো সমস্যা নাই। আমাদের এখানে আসলে প্রত্যেকের বাবা মা কিন্তু টেনশন করে <clears throat> যে আমি কোথাও কাজ শিখতে দিচ্ছি, যেমন আমাদের এখানে কিন্তু মোবাইল সার্ভিসিং এর কাজটা আমরা শিখাই থাকি।
আচ্ছা
তো অনেকজন চিন্তা ভাবনা করে যে আমার ছেলেকে মোবাইল সার্ভিসিং এর কাজ শিখতে দিছি, কিন্তু থাকবে কোথায়, <clears throat> থাকার জায়গাটা কি ভালো আছে নাকি কষ্ট করে থাকতেছে। তো আমাদের এখানে আলহামদুলিল্লাহ আমাদের থাকার জায়গাটা সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি, এবং থাকার জায়গা নিয়ে কোনো সমস্যা নাই, খাওয়ার জায়গা নিয়েও কোনো সমস্যা নাই, থাকা খাওয়া টোটালি আমাদের এখানে ব্যবস্থা আছে।
আচ্ছা, একদম আদরের সন্তানকে নিশ্চিন্তায় আপনাদের কাছে দিতে পারে নাকি?
জি জি, নিশ্চিন্তা দিতে পারে।
আচ্ছা, এই ব্রাঞ্চের অ্যাড্রেসটা একটু বলে দেন।
যে আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ, কবরস্থান road, Amin model town school.
আচ্ছা, এখন এই যে আপনাদের ট্রেনিং সেন্টারে কি শিখাচ্ছেন, কিভাবে শিখাবেন, কতদিনে শিখাবেন, কত টাকা লাগতে পারে, এই বিষয়গুলি যদি কেউ না আইসা আপনাদের জানতে চায় তাহলে কি করতে হবে?
জি, অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনাদেরকে পুরো ডিটেলসটা আমাদের এখান থেকে জানাই দেওয়া হবে ইনশাল্লাহ। আসলে যে আমাদের এখানে ট্রেনিং সেন্টার আছে কিনা এটা অবশ্যই আপনাকে এসে যাচাই বাছাই করতে হবে।
আচ্ছা
এজন্য আমাদের এখানে যারা আসতে চাচ্ছেন তারা সরাসরি এসে আমাদের এখানে দেখে শুনে আপনি ভর্তিটা কনফার্ম করতে পারবেন। আর যারা দূর দূরান্ত থেকে আসার সমস্যা হচ্ছে সেক্ষেত্রে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, পুরো ডিটেলসটা আপনাকে বলে দেওয়া হবে ইনশাআল্লাহ।
তো ভাই আপনারা তো বলতেছেন যে মোবাইল সার্ভিসিং করে বলে আপনাদের স্টুডেন্টরা 30,000, 50,000, 1 লাখ টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব।
জি জি, অবশ্যই সম্ভব।
আদৌ কি ভাই সম্ভব এই টাকা ইনকাম করা?
দেখেন ভাই, একটা ফোনের কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা আসতে পারে।
আচ্ছা
ধরেন সাপোজ একটা চার্জিং পোর্ট নষ্ট হয়ে গেছে, তো চার্জিং পোর্ট আপনার কয় টাকা দাম হতে পারে?
আচ্ছা
সর্বোচ্চ 5 টাকা দাম হতে পারে। তো এই 5 টাকা দিয়ে কিন্তু আপনি আপনার এলাকা ভিত্তিক যে যদি আপনি চার্জিং পোর্ট চেঞ্জ করতে যান কয় টাকা বিল নিতে পারে?
ভাই আমি তো দেখছি বাটন ফোন সর্বনিম্ন 100 টাকার নিচে কেউ চার্জিং পোর্ট চেঞ্জ করে না।
তাহলে একটা অ্যান্ড্রয়েড ফোন যদি আপনি একটা চার্জিং পোর্টে চেঞ্জ করেন সর্বনিম্ন কিন্তু হলেও আপনার 300 থেকে 400 টাকা বিল চলে আসে। তো এইভাবে যে আপনি দিনে যদি সারাদিন আপনি দোকানে কাস্টমার আসে নাই, আপনি কিন্তু শুধু দোকানে মোবাইল সার্ভিসিং এরই কাজ করবেন, ব্যবসা আছেন আপনার, আপনার এক্সেসরিজ মালামাল থাকবে, আপনার দোকানে অনেক অনেক ধরনের এক্সেসরিজ থাকবে যেগুলো আপনার দিনে বিক্রি হবে।
আচ্ছা,
তো দিনে পাশাপাশি ব্যবসা করার পাশাপাশি আপনি মোবাইল সার্ভিসিং করতেছেন, দিনে 2টা 3টা 4টা কাজ পাচ্ছেন। এই কাজগুলো করলে কিন্তু আপনার দিন শেষে আপনার 1000-1500 টাকা ইনকাম হয়ে যায়। যদি 1000-1500 টাকা যদি দিনে ইনকাম হয়ে যায় তাহলে মাস শেষে দেখেন আপনার 40 থেকে 50 হাজার টাকা অনায়াসে মানে আপনার।
এই কাজ করে ইনকাম করতে পারতেছে নাকি ভাই?
জি জি
আচ্ছা, এই কাজটা শিখতে কতদিন লাগতে পারে?
জি, আমাদের এখানে মাত্র 40 দিনে আমরা কাজটা শিখাই, অনলি 40 দিনে,
অনলি 40 দিন। 40 দিনে A to Z একদম সবকিছু শিখিয়ে দিবে।
একদম A to Z basic level থেকে অ্যাডভান্স পর্যন্ত, আমাদের বাটন ফোন থেকে শুরু করে সকল ধরনের অ্যান্ড্রয়েড ফোন প্লাস হচ্ছে আইফোন, আপনার সফটওয়্যার জনিত সহকারে টোটাল এভরিথিং, একদম যত ধরনের ক্রিটিক্যাল সমস্যা আছে, ডিসপ্লে চেঞ্জ করতে পারছেন না, ডিসপ্লে চেঞ্জ কিভাবে ডিসপ্লে চেঞ্জ করতে হয়, কিভাবে ব্যাটারি কিভাবে চেঞ্জ করতে হয়, মানে এগুলো হচ্ছে বেসিক লেভেলের যে কাজগুলো থাকে, বেসিকের কাজ, charging port change, mic ringer, তারপরে display change, back shell change কিভাবে খোলা ফিটিং করতে হবে,
মানে এটা জাস্ট হলো বেসিক চেঞ্জিং যে বিষয়গুলো,
চেঞ্জিং যে বিষয়টা। আর অ্যাডভান্স লেভেলের কাজ হচ্ছে ক্রিটিক্যাল জনিত যে কাজগুলা, একটা ফোন ডেট হয়ে গেছে, ফোনের বিভিন্ন ধরনের শর্টিং ইস্যু থাকে যেগুলো ফল ফাইন্ড করতে পারেন অনেকে, যারা পারতেছেন না বা বুঝেন না, লাইন টু লাইন বুঝেন না কিভাবে সলিউশন করতে হবে, ইনশাল্লাহ আমাদের এখানে আসেন, আমরা একদম হাতে ধরে আপনাকে শিখাই দেবো ইনশাল্লাহ সব ধরনের ফোন আপনি কিন্তু রিপেয়ার করতে পারবেন অনায়াসে। প্রবাস থেকে দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনার সন্তান বেপরোয়া হয়ে চলতেছে, এক্ষেত্রে কিন্তু আপনি টাকা পয়সা ধন দৌলত যেটাই দেন না কেন আপনি কিন্তু ওই টাকাটা বিফলে যাইতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনি যদি একটা হাতের কাজ শিখে রাখেন, সেটা যে কোনো কাজ হতে পারে, কিন্তু মোবাইল সার্ভিসিং এর কাজটা কেন শিখাবেন? আসলে মোবাইল সার্ভিসিং এর কাজটা কিন্তু আমাদের বাংলাদেশে অনেক জনপ্রিয়, প্লাস সেক্ষেত্রে কিন্তু বাইরের দেশেও কিন্তু অনেক জনপ্রিয় একটা কাজ। আর এটা শৌখিন একটা কাজ, অল্প ইনভেস্টে এবং অল্প সময়ের ভিতরে আমরা শিখাই, মাত্র 40 দিনে আমরা কিন্তু কাজটা শিখাই থাকি। তো টাকা পয়সা না দিয়ে আপনি কিন্তু একটা হাতের কাজ কিন্তু আপনার সন্তানকে আপনি শিখাই দিতে পারেন।
মানে এক কথায় ছেলে মেয়ে যারা আছে তাদেরকে সম্পদ দেওয়ার থেকে কাজ শিখায় দেওয়া সবচেয়ে ভালো নাকি?
জি, এটা কিন্তু সারা জীবন টাকা দিলে তো আপনার টাকা পয়সা দিলে কিন্তু এটা ফুরাই যাবে, এটা নষ্ট হয়ে যাবে বা অন্য বেপথে হচ্ছে খরচ করতে পারে।
জি জি, খরচ করতে পারে আর কি,
কিন্তু হাতের কাজ যদি আপনি একটা শিখাই দেন, সেক্ষেত্রে কিন্তু এই হাতের কাজটা সারা জীবন তার একটা মানে ইনকামের প্রসেস খুঁজে দিতে পারে, যে কোনো কাজ হতে পারে।
যে কোনো কাজ। আচ্ছা, এখন তো সামনে আপনাদের কয় তারিখে ব্যাচ শুরু হচ্ছে আর কি?
আমাদের হচ্ছে এই মাসের 20 তারিখ থেকে, মানে জানুয়ারি 20 তারিখ থেকে আমাদের হচ্ছে নতুন ব্যাচের ক্লাস শুরু। আমাদের অলরেডি বুকিং শেষের দিকে বা আমাদের বুকিং চলতেছে, যে সীমিত, একদম লিমিটেড করা।
মানে সিট একদম সীমিত নাকি? মানে প্রতি মাসে একটা নির্দিষ্ট সিটের বাহিরে কাউকে নেওয়া হয় না।
জি না,
আচ্ছা, সিট যদি কেউ বুকিং করতে চায় তাহলে কি করতে হবে?
জি আমাদের এখানে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ভর্তি ফিটা হচ্ছে আমাদের যে বুকিং এর যে সিস্টেমটা সেটা হচ্ছে অনলাইনেও করা যায় এবং অফলাইনেও করা যায়। আপনি সরাসরি এসে করতে পারেন যাচাই বাছাই করে, আর নাম্বারে দেওয়া নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনি করতে পারেন, বলে দেবে।
অফলাইন ওখানে মানে কিভাবে বুকিং করতে হবে ওনারা বলে দিবে নাকি?
এবং কি আমাদের বুকিং এর সিস্টেম হচ্ছে 2000 টাকা।
মানে ফিটা দিয়ে সিটটা বুকিং কনফার্ম করার জন্য আর কি।
জি, অগ্রিম আমাদের হচ্ছে যে বেসিক টু অ্যাডভান্স লেভেলের যে কোর্সটা, আমাদের কোর্স ফিটা হচ্ছে টোটাল 35,000 টাকা। এখন আমরা 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 25,000 টাকা রাখছি।
আচ্ছা
এই 25,000-এর ভিতর থেকে অগ্রিম 2,000 টাকা পেমেন্ট করে আপনার সিটটাকে আপনি কনফার্ম করে রাখতে পারবেন।
আচ্ছা, থাকার ব্যাপারটা কি? থাকা খাবার ব্যাপারটা একটু বলবেন।
জি আমাদের, জি অবশ্যই থাকা খাওয়ার সুযোগ সুবিধা আমাদের এখানে আছে। থাকাটা আমরা সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি। আর খাওয়া দাওয়ার জন্য আমরা মাসে অনলি 3500 টাকা নিচ্ছি, অনলি 3500 টাকা।
অনলি 3500 টাকা নাকি? আচ্ছা, এই জায়গায় তো মনে হয় বিভিন্ন জেলা পর্যায় থেকে ভাই ব্রাদাররা আসছে নাকি?
জি
আমি একটু দেখি যে কে কে কোন জেলা থেকে আসছে নাকি।
জি জি অবশ্যই।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। ভালো আছেন?
ভাই কোথা থেকে আসছেন?
নরসিংদী থেকে আসছি।
নরসিংদী থেকে। কতদিন হচ্ছে ক্লাস করতেছেন ভাই?
20 দিন হয়েছে শুরু হয়েছে ব্যাচ।
20 দিন। আচ্ছা, ওনারা তো বলতেছে একদম হাতে কলমে সবকিছু শিখে দেয়, আসলে কি হাতে কলমে তারা শিখাচ্ছে কিনা?
জি, হাতে কলমে শিখাইতেছি।
ভাই কোথা থেকে আসছেন?
জি, ঢাকা শেওড়াপাড়া থেকে।
ঢাকা শেওড়াপাড়া থেকে। আচ্ছা, এখন এটা কি কাজ করতেছেন ভাই?
এরা ইয়া মেমোরিতে
মানে মেমোরির ওইটা উঠাইতেছেন নাকি?
উঠাইতেছে, লাগাইতেছে।
উঠাইতেছেন লাগাইতেছেন, মানে এই কাজটাই আজকে আপনার নাকি?
অনেক কাজ, পিছনে যত কাজ আছে সব আর কাছে রিভিশন দেওয়া হয়েছে।
মানে এটা সবকিছু রিভিশন দেওয়া হচ্ছে নাকি? এগুলি শিখাইছে, এখন মানে প্র্যাকটিস করতেছেন আর কি।
জি স্যার।
আচ্ছা, ছোট ভাই কোথা থেকে আসছো?
নোয়াখালী থেকে।
নোয়াখালী থেকে আসছো।
জি।
ভাই তোমার বয়সে তো অনেকজন খেলাধুলা করতেছে, তুমি এই কাজটা শিখতে আসছো, তোমার কি জোর করে কেউ পাঠাইছে নাকি?
জি না, আমাদের স্কুল বন্ধ দিছে, তাই জন্য আমার আব্বা এখানে পাঠাইছে।
নিজ মাশাআল্লাহ। এই কাজ শিখে কি করতে চাচ্ছ ভাই?
এসএসসি পরীক্ষার পর বিদেশ যাব, বিদেশে একটা মানে মানে মোবাইলে কাজ করব।
আচ্ছা, মানে এসএসসি পরীক্ষার পর তো বাইরে যাবে আর কি নাকি? আচ্ছা, ভাই কোথা থেকে আসছেন ভাই?
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি কুমিল্লা থেকে আসছি।
কুমিল্লা থেকে আসছেন।
জি।
এই কাজ শিখে কি করার ইচ্ছা আছে আপনার?
জি, ইনশাল্লাহ বিদেশ যাওয়ার ইচ্ছা আছে।
কোন দেশে?
জি, ওমান।
ওমান।
জি।
ভাই ওদিকে তো খালি টাকা আর টাকা নাকি? আশা করা যায় ইনকাম করা যাবে?
জি, ইনশাল্লাহ।
আচ্ছা, ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি চাঁদপুর থেকে।
চাঁদপুর।
জি।
আচ্ছা, ওনারা তো বলছে যে থাকা সম্পূর্ণ ফ্রি, থাকার জন্য কি কোনো টাকা লাগে কিনা?
না না, থাকার জন্য কোনো টাকা লাগে না, শুধু খাওয়ার জন্য টাকা।
শুধু খাবারের যে ফিটা ওইটা আর কি দিতে হয় নাকি?
ওইটা দিতে হয়, জি।
আচ্ছা, এখন এটা কি করতেছেন ভাই?
আইসিডি বিলিং করতেছি।
আইসি রিবোলিং করতেছেন, মানে চেঞ্জ করবেন না, নষ্টটাই ঠিক করবেন।
জি। হ্যাঁ, জি, নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, ভাই কোথা থেকে আসছেন?
জি, আমি ময়মনসিংহ থেকে আসছি।
ময়মনসিংহ থেকে আসছেন নাকি? আচ্ছা, ওনারা তো বলতেছে 40 দিনে অল ফোনগুলির কাজ শিখিয়ে দিবে, আসলে কি শিখাচ্ছে বা শিখতে পারছেন কিনা?
জি, আসলে ওরা যা বলছে তাই। 40 দিনের কাজ শিখে দিচ্ছে, আবার আমাদের কাজ শেখানো হয়ে গেছে প্রায় শেষের দিকে।
এখন হবে,
না, এখন শেষের দিকে এখন বর্তমানে।
মানে শেষের দিক, এই কাজ শিখে কাজ করতে পারবেন বাইরে যায়?
জি। জি, আলহামদুলিল্লাহ করতে পারবো।
হবে।
জি।
আচ্ছা, ভাই কোথা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম। ময়মনসিংহ থেকে আসছি।
ময়মনসিংহ থেকে আসছেন। এখন এটা কি কি কাজ করতেছেন ভাই?
আইসি রিভলিং করতেছি।
আইসি রিবোলিং। আচ্ছা, ওনারা তো বলতেছে যে 40 দিনের ভিতরে শিখাই দিলে 40 দিন পর নিজেই কর্মসংস্থান তৈরি করতে পারবেন, আসলে কি হবে?
জি হবে, পারবো।
আনুমানিক কয় টাকা ইনকাম হইতে পারে আপনার মনে হয় যে কাজটা করতেছেন আর কি?
যদি ডেড ফোন সলিউশন বা সবকিছু পারি তাহলে তো সর্বনিম্ন 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করতে পারবো ইনশাল্লাহ।
হবে ইনশাল্লাহ। আচ্ছা, ভাই কোথা থেকে আসছেন?
নোয়াখালী থেকে।
নোয়াখালী থেকে। আচ্ছা, এই কাজটা শিখে কি করার ইচ্ছা আছে ভাই?
কাজটা করে আমি বাইরে যাব, বিদেশে যাব, সৌদি আরব।
কোন দেশে? সৌদি আরব। আচ্ছা, ওনারা কি ওইভাবে শিখাচ্ছে যে বাইরে কান্ট্রিতে যায় কাজ করা যাবে?
জি, ইনশাল্লাহ করা যাবে।
করা যাবে। আচ্ছা, ভাই কোথা থেকে আসছেন?
মাদারীপুর থেকে।
মাদারীপুর থেকে আসছেন। আচ্ছা, কতদিন হচ্ছে ক্লাসটা করতেছেন ভাই?
20 থেকে 22 দিন।
20 থেকে 22 দিন। আচ্ছা, ওনারা তো বারবার বলতেছে যে একদম হাতে কলমে কাজগুলি শিখাচ্ছে, আসলে কি এরকম পাইছেন?
জি জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
হাতে কলমে শিখাইতেছে, আমরা আলহামদুলিল্লাহ অনেক কিছুই শিখছি।
শিখা যাবে 40 দিনে?
জি, 40 দিনে যদি চেষ্টা করে আরো কমেও সম্ভব। আগে তো মনে করতাম যে 40 দিনে, জি মানে এখন তো আমাদের 20 দিন হয়েছে, তো দেখা যাইতেছে 20 দিনের মধ্যেই আমরা অনেক কাজই মোটামুটি করতে পারি।
মানে আরো কমে সম্ভব? আচ্ছা আচ্ছা, এটা শিখে কি করার ইচ্ছা আছে আপনি?
এটা শিখে দেখা যায় যে একটা আউট নলেজ থাকলে সবসময় যে কোনো সময় কাজে লাগে। হাতের কাজ শিখে রাখলে তো আর এটা বিফলে যায় না।
যে কোনো সময়। আচ্ছা, এই জন্য আর কি। ভাই কোথা থেকে আসছেন?
আমি নোয়াখালী থেকে এসেছি।
নোয়াখালী থেকে আসছেন। যে এখন এই কাজটা শিখার ইচ্ছা কেন জাগলো?
আর আব্বু পাঠাইছে, স্কুল যে বন্ধ, ওই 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 আমার ভাই ভাই।
মানে একসাথেই পাঠাইছে, স্কুল বন্ধ, এই ফাঁকে কাজ শিখে চলে যাবে নাকি? আচ্ছা, ভাই কোথা থেকে আসছেন?
কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে। ভাই কোথা থেকে আসছেন?
আমি নোয়াখালী থেকে আসছি।
নোয়াখালী থেকে আসছেন। আচ্ছা, এটা কি ফোনের বোর্ড থাকতেছে ভাই?
অ্যান্ড্রয়েড ফোনের বোর্ড।
অ্যান্ড্রয়েড ফোনের বোর্ড। আচ্ছা, 40 দিনে কি শিখা সম্ভব এতগুলি ফোনের কাজ?
হ্যাঁ, ইনশাল্লাহ সম্ভব। স্যার সুন্দর করে বুঝাইতেছে, যতবার জিজ্ঞেস করে ততবার সুন্দর করে আবার বুঝাই দেয়।
বোঝা যায় না? আচ্ছা, ভাই কোথা থেকে আসছেন?
ময়মনসিংহ থেকে।
ময়মনসিংহ থেকে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, ওনারা বলতেছে একদম একটা ফোনের A to Z, মানে বেসিক টু অ্যাডভান্স সবকিছু শিখাবে। আসলে কি শিখাবে?
জি, সবকিছুই মানে সবকিছুই শিখাইতেছে আস্তে আস্তে।
শিখা যাবে 40 দিনে?
হ্যাঁ, ইনশাল্লাহ পারবো।
আচ্ছা, ভাই কোথা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম, আমি ফেনী থেকে।
ফেনী থেকে।
জি।
আচ্ছা, বাংলাদেশে তো চাকরিও অনেক আছে, অনেক কাজ আছে, তো ওই কাজ বাদ দিয়ে কেন মোবাইল সার্ভিসিংটা শিখার ইচ্ছা হলো আর কি?
বাইরে চলে যাবো তো, ওই জন্য এটা হাতের কাজ শিখে রাখতেছি, যদি কোনো কাজে লাগে সামনে।
আচ্ছা, কোন রাষ্ট্রে যাচ্ছেন?
ইটালিতে ইনশাল্লাহ।
ইতালি। তো এটা তো বাহিরের দেশেও ভালো আশা করা যায় যে যদি করা যায় আর কি। আচ্ছা
ওই জন্য শিখে রাখতেছি, যদি কাজে লাগে তো হাতের কাজ তো আর বিফলে যায় না, এই জন্য শিখে রাখতেছি।
আচ্ছা, ধন্যবাদ। তো দেখলাম বিভিন্ন জেলা পর্যায় থেকে আমাদের ভাই ব্রাদাররা আসছে, তো সবাইরই কেউ কেউ আশা, বেশিরভাগই দেখলাম যে এই ব্যাচের ভিতরে বাহিরের কান্ট্রিতে যাওয়ার আর কি ইচ্ছা একটু বেশি আর কি, মানে বাইরের দেশে যায় এই কাজই করবে তারা, এরকম ইচ্ছা আর কি।
জি জি, বাইরে যাওয়ার ইচ্ছাটা বেশি আর কি।
তো আমাদের যারা বেকার সমাজ আছে, মানে বেকার যারা ঘোরাফেরা করতেছে, তাদেরকে কিছু বলবেন কিনা?
জি অবশ্যই, যারা বেকার আছেন, দেখেন বেকার জীবন হচ্ছে সব থেকে কঠিন একটা জীবন।
আচ্ছা
তো বেকার থেকে কিন্তু আসলে প্রত্যেকটা বাবা মা চায় যে আমার ছেলেটা কিছু একটা করুক।
আচ্ছা
তো এই ক্ষেত্রে কিন্তু অনেকে চাকরি বাকরি খুঁজে, চাকরি বাকরি পাচ্ছেন না, বা চাকরি বাকরি পাইলেও কিন্তু বেতন কম, বেতন হয়তো বা 10 থেকে 15 হাজারের ভিতরে বেতন পাচ্ছেন, কিন্তু আপনার পড়তে হচ্ছে না।
আচ্ছা
সেক্ষেত্রে কিন্তু আপনি যে কোনো একটা হাতের কাজ কিন্তু শিখতে পারেন। তো আমাদের মোবাইল সার্ভিসিং এর কাজটা কেন শিখবেন?
আচ্ছা
মোবাইল সার্ভিসিং এর কাজটা আসলে বাংলাদেশ বলেন আর বিদেশে বলেন, যে কোনো জায়গায় কিন্তু একটা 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 ডিমান্ডেড একটা সার্ভিসিং এর কাজটা। তো এই ক্ষেত্রে কিন্তু আপনি মোবাইল সার্ভিসিংটা শিখলে একটা দক্ষ টেকনিশিয়ান দ্বারা বা একটা ভালো বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান কিন্তু আপনাকে চয়েস করা লাগবে।
কাজটা।
তো এই বিষয়টা উপলব্ধি করে আমরা কিন্তু 100% গ্যারান্টি সহকারে আমরা কাজ শিখাই।
আচ্ছা
যদি কোনো যদি প্রতারণা বুঝতে পারেন, সেক্ষেত্রে কিন্তু পুরো টাকাটা আপনারা ব্যাক পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
আর আমাদের এখান থেকে কাজ শিখলে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাবেন, যেমন আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, টাকাটা সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি। মাত্র 40 দিনে কিন্তু আমরা কোর্সটা কমপ্লিট করাই। তারপর হচ্ছে আমাদের এখানে এখন ডিসকাউন্ট অফার দিচ্ছি, অনলি 25,000 টাকা আমাদের কোর্স ফিটা, A to Z, একদম বেসিক লেভেল থেকে অ্যাডভান্স পর্যন্ত, একদম বেসিক থেকে মানে বেসিকের খোলা ফিটিং চেঞ্জিং থেকে শুরু করে আইসি লেভেল ক্রিটিক্যাল যত ধরনের সমস্যা আছে বন্নি স্কিমেটিক্স এর মাধ্যমে আমরা কিন্তু কাজটা আপনাকে শিখাই থাকবো।
A to Z কাজ।
আপনি যে কোনো ধরনের রোগে আপনি কিন্তু সলিউশন করতে পারবেন।